পুরো এই পানিটা কিন্তু অ্যাসিড। হাত দেওয়ার সাথে সাথে হাতটা একেবারে জইলা দেখেন গা হয়ে গেছে। এক হলো অ্যাসিড, আবার পরে বৃষ্টি, তারপরে আবার পানিগুলো প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে, প্রচণ্ড ঠান্ডা। হাতে কিন্তু মৌজা পরে নিচে, দেখেন মৌজা, যদি তারপরে কোনো একটু লাগতে পারে না, একেবারে খবর হয়ে যাবে। প্রচণ্ড ঠান্ডা পানি, হাতের অবস্থা একবারে শেষ। এই যে এখন মেশিন মারতে হবে। এই যে এই কষ্ট করে এতটা পরিশ্রম করে বাংলাদেশে টাকা পাঠাই, তারপরে যদি বাংলাদেশ যদি উন্নত না হয় তাহলে আর কি করার আছে। দেখেন প্রচণ্ড ঠান্ডা পানি, এক পরে বৃষ্টি, এক হলো অ্যাসিড, এই অবস্থা। যদি ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ওই আরও আছে মনে হয়, অনেক ঠান্ডা। ও প্রচুর ঠান্ডা রে, রে ভাই রে, ঠান্ডা রে ঠান্ডা। আর পারছি না, হাতটা একটু গরম করে নিতে হবে। হাতের অবস্থা একেবারে শেষ, প্রচণ্ড ঠান্ডা পানি। উফ।